একবার বন্যা হয়ে গেল, তারপরে ঘূর্ণিঝড়, রাজ্যের যে হাল, রাস্তা কেটে করিয়াছ খাল, এখন রাজ্যের প্রজারা খাবে কি বাল? সেনাপতি,
সেনাপতি নে, সেনাপতি।
আদেশ করেন মরা লাশ।
সেনাপতি, রাজ্যের খবর কি?
আবার তো ভুল করছে।
মহারাজ, রাজ্যের খুব খবর খারাপ, বন্যায় বাংলাদেশ তলায় গেছে গা। এই, এই, এটা কি বলে? এই সর্বনাশ, এই হারামজাদা, হ্যাঁ মহারাজের ন্যাংটা করে তুই সম্মান থুইছ তুই? হ্যাঁ
খামোশ!
মহারাজ, বন্যায় আমার বাড়ি ঘর সব তলায় গেছে গা। আমি গরিব মানুষ, কি খাওয়া বাঁচবো মহারাজ?
গরিব আমার কইসাল কারা?
দে না এটা নাতি।
সেনাপতি
বলেন।
আমার রাজ্যে এক ঘরের কানি দিয়ে এক টন মুড়ি ওকে দিয়ে দাও।
এক টন।